বৌমা, রান্না করা হয়ে গেলে আমাকে খেতে দিয়ে দাও।
মা, আমার রান্না করা হয়ে গেছে আর আমি খেয়েও নিয়েছি।
খেয়ে নিয়েছো? কই আমাকে দিলে না তো?
আমি তো আপনার জন্য রান্না করিনি।
বানাওনি কেন?
আপনার জন্য কেন বানাবো? আমি পাগল নাকি? আমি নিজেরও বানাবো, আবার আপনারও বানাবো। আমি শুধু আমার জন্য আর অভির জন্য বানিয়েছি, আর আমারটা আমি খেয়েও নিয়েছি।
আমার খাবারটা তুমি বানাবে না তো কে বানাবে?
আমি কি আপনার ঠেকা নিয়ে বসে আছি নাকি যে আমি আমারও বানাবো আপনারও বানাবো? পারবো না, শুনুন, জাস্ট পারবো না। আমি আমার আর অভিকটা বানিয়েছি আর খেয়েও নিয়েছি।
দাঁড়াও দেখাচ্ছি মজা। বাবু, এই বাবু।
হ্যাঁ মা, বলো।
এই দেখ, তোর বউ আমার খাবার বানাবে না, আবার বলছে তোমার কি ঠেকা নিয়ে রেখেছে নাকি?
আহ, ঠিকই তো বলছে ও।
বাবু, তুই এটা কি বলছিস?
হ্যাঁ মা, ও তো ঠিকই বলেছে, কারণ ওর সাথে আমার বিয়ে হয়েছে এবং ও তো আমারই কাজ করবে না, আমারই তো খেয়াল রাখবে। আর তাছাড়া ও আমার সবকিছুই খেয়াল করে, সবকিছুই লক্ষ্য করে, আর ওর কাজে আমি যথেষ্ট খুশি। আর তাছাড়া ও তো এখানে তোমার কাজ করার জন্য আসেনি, আহ, তোমার কাজের জন্য আমি ওকে কিছু বলতে পারবো না। তোমরা নিজেদের মধ্যে দেখে নাও কি করবে।
তোকে এই দিনটা দেখার জন্য আমি জন্ম দিয়েছি। ছোটবেলা থেকে খাইয়ে পড়িয়ে বড় করে মানুষ করলাম, তারপরে বিয়ে দিলাম, আর এই সংসারে সব কাজ করবো এখনো আমি?
ও আচ্ছা, তার মানে তুমি ছোট থেকে আমাকে মানুষ করেছো, পড়াশোনা করিয়েছো, আমার বিয়ে দিয়েছো, বিয়ে করার পরে আমার বউ আসার পরে আমার বউকে দিয়ে সবকিছু করাবে বলে?
হ্যাঁ, সবাই তার জন্যই করে।
আচ্ছা, সবাই তার জন্যই করে। তাহলে তুমি সেদিন নিজের মেয়েকে ফোনের মধ্যে এই কথাটা বলছিলে কেন, যে নিজের কাজই নিজে শুধু করবি, অন্যেরটা কি তুই ঠেকা নিয়ে বসে আছিস, নিজের কাজ ছাড়া অন্যের কাজ করবি না, এটা কেন বলছিলে?
আরে মা, তুই সারাদিন কত কাজ করিস, সংসারে তো নিজে একটু আরাম করতে পারিস, তুই রেস্ট নিতে পারিস। তুই কি সবার ঠিকা নিয়ে রেখেছিস? শুধু করবি নিজেরটা স্বামীরটা, আর কারো কিছু কিছু করতে হবে না। শুধু নিজের জামা কাপড় ধুবি আর তোর বরের জামা কাপড় ধুবি, কারোর তো ধুবি না। আর সবার রান্নাও করবি না, শুধু নিজেরটা করবি আর তোর বরেরটা করবি। তুই শুধু তোদের দুজনের নজর রাখবি, আর কারুর না।
আর মা, ও তো এটাই করছে যেটা তুমি তোমার মেয়েকে শিখিয়ে দিয়েছিলে, তো তোমার এখন কেন খারাপ লাগছে? বরঞ্চ তোমার তো আরো খুশি হওয়া উচিত যে তুমি তোমার মেয়েকে যেটা বলেছিলে সেটা তোমার বৌমা আপনার থেকেই শিখে গেছে, আলাদা করে ওকে আর বলতে হয়নি।
দেখ বাবু, মেয়েকে তো আমি এমনি বলছিলাম, তাছাড়া ঘরের বউকে কি এরকম পরামর্শ দেওয়া যায় নাকি বল?
তাহলে মা, তুমি যেটা তোমার নিজের বউকে পরামর্শ দিতে পারবে না, তাহলে তুমি নিজের মেয়েকে কেন দিচ্ছিলে? তুমি আমাকে ছোট থেকে মানুষ করেছো, পড়াশোনা শিখিয়েছো, বিয়ে দিয়েছো, তা আমার জামাইবাবুকেও তো তার বাড়ির লোক পড়িয়েছে, লিখিয়েছে, ছোট থেকে মানুষ করিয়েছে, বিয়ে দিয়েছে। তা ওনারাও চায় যাতে ওনারা দুই বেলা খাবার ঠিক টাইম মতন যাতে পেয়ে যায়। আমি বুঝি না আজকালকার ঘরের বাবা মারা এটা কেন মনে করে যে আমার নিজের মেয়ে শ্বশুরবাড়িতে যাতে রানীর মতন থাকে, আর আমাদের ঘরে যে বউ আসবে তাকে আমরা চাকরের মতন খাটিয়ে যাবো সারাদিন, এক একটা কাজ তাকে দিয়ে করাবো।
বাবু, আমায় ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে রে। নিজের মেয়েকে এরকম পরামর্শ দেওয়া আমার ঠিক হয়নি।
মা, তোমার একটা ভুল পরামর্শ না ওর সংসার নষ্ট করে দিতে পারে।
তুই চিন্তা করিস না বাবু, আমি মেয়েকে ফোন করে বোঝাবো যেন ও ওরকম না করে, ও যেন মিলেমিশে সবাইকে নিয়ে সংসারটা করে।
ঠিক আছে, একটা কাজ করো, মায়ের খাবারটা দিয়ে দাও।
হ্যাঁ।
বৌমা যে আমার জন্য খাবার বানায়নি বললো?
বানিয়েছে। অ্যাকচুয়ালি আমরা দুজন মিলে এটা প্ল্যান করেছিলাম যাতে তোমাকে বোঝাতে পারি আর তুমি যাতে বুঝতে পারো যে তুমি ওকে যে পরামর্শটা দিচ্ছ সেটা ভুল।
হ্যাঁ বাবু, আমি বুঝে গেছি।